আসসালামু আলাইকুম, বিছানা.com থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো সাইড কুচি থ্রিডি bedsheet নিয়ে। আজকে আমরা যে bedsheet গুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 100% থ্রিডি এবং সাইড কুচি। দেখতেই পাচ্ছেন সাইডগুলো কত সুন্দর করে ডিজাইন করা আছে এবং থ্রিডির মধ্যে কতটা সুন্দর চকচকে কালার। এই প্রোডাক্টগুলোর জন্য 1 বছরের কালার গ্যারান্টি থাকবে এবং অনেকগুলো কালার আছে। বিশেষ করে যারা এই রকম স্টাইলিশ থ্রিডি কুচি bedsheet নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মধ্যে যোগাযোগ করবেন। আমরা সবগুলো কালারের ছবি আপনাকে দিয়ে দিব, এক টাকাও অ্যাডভান্স নিব না। আপনি আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠাবো, আপনি দেখে নিতে পারবেন। কি কি থাকছে সেটা একটু বলে দেই। দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজের কুচি bedsheet থাকবে। অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট রয়েছে, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে bichhana.com। যারা চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে আসতে, তারা সরাসরি চলে আসবেন Dhaka শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম শ্যামলী টাওয়ার কমপ্লেক্স, দোকানের নাম Midea plus. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।